জাপান থেকে রোবট চলে আসছে ভাই, তিন হাঁড়ি তিন ঢাকনা।
এটা রোবট,
জি, রান্না করার জন্য কোনো হাঁড়ি পাতিল দরকার নেই, গ্যাস ম্যাস কিচ্ছু দরকার নাই,
অনেক সুন্দর একটা জিনিস, অ্যাডভান্স নিশ্চয়ই লাগবে।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। মানে সবচেয়ে মজার বিষয় কি জানেন, খাবার রান্না করে টেবিলে বাড়ার জন্য কোনো পাতিল লাগবে না ভাই, একের ভিতরে সব, একের ভিতরে সব।
এটা আবার কেমন কথা হইলো, একের ভেতরে সব।
এই যে দেখেন এটা কি নিয়ে আসছি দেখেন, এই যে এখানে কি লেখা আছে দেখেন, কোরিয়ান নাম্বার ওয়ান, হ্যাঁ, নিয়ামা কোম্পানির eighty five percent cost saving.
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো multi purpose cooker.
ওকে,
এই দেখেন এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি সবকিছু রান্না করবেন। মানে এমন এক কুকার ভাই, একটা কুকার কিনলে অবশ্যই ভাই, এক কুকার কিনলে আর কুকার কেনার কোনো প্রয়োজন নাই।
বাহ, দেখতেও খুব শক্তপোক্ত মনে হচ্ছে। নাই।
এই দেখেন এটার মধ্যে ভাত রান্না করবেন, এভাবেই টেবিলে রেখে দিবেন।
আচ্ছা,
কেন? এটার সাথে ঢাকনা আছে, ঢাকনা আছে, সবগুলো ঢাকনা আছে ভাই।
এটার সাথে ঢাকনা আছে? এটা তো একটাই ঢাকনা, বাকিগুলোর কি অবস্থা? মানে প্রত্যেকটা হাঁড়ি প্রত্যেকটা ঢাকনা।
জি, এটার মধ্যে গোস রান্না করবেন, টেবিলে রেখে দিয়ে দিবেন, এটাই সার্ভিং ডিশ।
এটার শেপটা কিন্তু খুব সুন্দর, আগে ফ্ল্যাট ছিল, এখন অনেক জায়গা দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক গর্ত সিস্টেম এবং আপনি অনেকখানি রান্না করতে পারবেন। দেখেন অনেক বড় সাইজ, এটার মধ্যে আপনি দেখা গেল প্রায় দেড় কেজি চালে ভাত রান্না করতে পারবেন।
বাহ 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 বাহ, চমৎকার। হাঁড়ি কি দুইটাই?
না, তিনটা হাঁড়ি ভাই, তিন হাঁড়ি তিন ঢাকনা।
তিনটা হাঁড়ি? আচ্ছা,
এই যে আরেকটা হাঁড়ি দেখেন, তিন কালারে তিনটা হাঁড়ি, একটা হলো সিরামিক, একটা হলো মার্বেল, একটা হলো এসএস।
ওকে, হুম হুম, ওকে। আচ্ছা, অনেকেই করে কি স্টিমটাকে হাঁড়ি বুঝায়, বাট এখানে হাঁড়ি তিনটা।
না না ভাই, এটা হলো কি আমি আপনাকে বলি, নিচে ভাত হইতেছে, উপরে এটা বসায় দিবেন, সে রাইট, একের ভিতরে দুই, নিচে ভাত হবে, উপরে দুইটা আলু দুইটা ডিম সিদ্ধ করতে পারবেন।
হ্যাঁ, সেদ্ধ টেদ্ধ যা আছে হয়ে যাবে।
সামনে শীতের দিন আসতেছে, মোমো করতে পারবেন, পিঠা করতে পারবেন, সব।
ওকে, ভাপা পিঠা।
ভাই শোনেন, অল্প টাকায় সারা মাসের রান্না কমপ্লিট।
হুম
কেন বললাম কথাটা, সামনে কিন্তু শীতের সিজন আসছে, গ্যাস জমে যায়,
হুম, একদম চাপ থাকে, বাংলাদেশে কোথাও গ্যাস ঠিক মতো থাকেই না।
থাকে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, রান্না বান্না আপনি বাইরে তো কিনে খেতে পারবেন না, এটার জন্য সহজ করে নিয়ে আসছি তিন হাঁড়ি তিন ঢাকনা নিয়ামা কুকার, যেটা কেনার জন্য কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
না, তিন ঢাকনা। আচ্ছা, এটার ভিতরে শুধু কি ভাত, পোলাও কিংবা খিচুড়ি,
আল্লাহ দুনিয়া যত ধরনের হালাল খাবার আছে এটার মধ্যে রান্না করতে পারবেন, এভরিথিং সব।
মাংস, গরুর গোস, মুরগির গোস, সবকিছু?
জি, আপনি যদি এটা লুকটা দেখেন ভাই, মানে ওয়াটসঅ্যাপ একটা লুক, হ্যাঁ,
না, আমি এটাই বললাম, খুব শক্তপোক্ত মনে হচ্ছে দেখে।
এবং কয়েলটা যদি দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখছেন?
ওকে, ওরে বাবা, এই তো পুরো pressure cooker এর কয়েল।
জি, অ্যানোরাইজ কয়েল। এই কয়েলটার কারণে কি হবে, এটা আপনার খুব মানে হাই লং লাস্টিং করবে।
আচ্ছা, এটা ওয়ার্মে থাকে?
অবশ্যই ভাই, এই যে এখানে আসেন, এই যে দেখেন কুক ওয়ার্ম লেখা আছে, এই যে দেখেন Korean number one technology.
ওকে, আচ্ছা, Technology.
মানে এরকম একটা কুকার কিনলে আপনারা কিছু কেনার প্রয়োজন নেই ইনশাল্লাহ। মানে এক কুকারে সব রান্না
আচ্ছা, সারা মাসে যদি আমি বিদ্যুৎ বিলের কথা বলি, একটা ফ্যামিলি, ছোট পরিবার, যদি এইটার উপরে ডিপেন্ড করে সবকিছু রান্নার জন্য,
ভাই, এখানে আপনার রান্নাটা বিষয়। এখন আপনি কয়টা রান্নার কথা বলবো, তিন বেলা ছয় রান্না, সেটা আপনি যেহেতু ভুক্তভোগী, আপনি রান্না করেন, তাহলে আমার চেয়ে ভালো আপনি বলতে পারবেন।
হুম, তিন বেলা ছয় রান্না ধরেন। ওকে
আপনার কুকারে যদি আসে মনে করেন মাসে পাঁচশো, তাহলে এটা আসবে তিনশো,
ওকে, যেহেতু এটা eighty five percent cost saving আছে।
right.
ওকে,
মানে খুবই চমৎকার একটা জিনিস। আমি বলবো কি জানেন, একটা কুকার কিনলে এটা সবার আগে নিতে হবে।
তাহলে বিদেশ থেকে আনা লাগবে না এই টাইপের কুকারগুলা।
না ভাই, প্রয়োজনই নেই। কেন? অন্যগুলো হয় কি তিন হাঁড়ি হোক আর দুই হাঁড়ি হোক, ঢাকনা কিন্তু একটাই থাকে।
হ্যাঁ,
কারণ এক একটা দিয়ে আপনি তিনটা চারটা লাড়বেন কিভাবে?
এটা পুরো মানে বেমিল হয়ে যায়।
আপনি মানুষ তিনজন, সেন্টু গেঞ্জি একটা অথবা টি শার্ট একটা, কারাকারি করে সম্ভব না।
না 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 না।
সেক্ষেত্রে কি দেখেন চমৎকার, এইভাবেই আপনি নিয়ে শুধু টেবিলে রেখে দিবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমার এখন আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে ওয়ারেন্টি।
জি
যেহেতু বিদেশি আইটেম,
ভাই, এটা কয়েল পাঁচ বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব বিনা পয়সায়।
আর সুপার স্টোর যেহেতু আছে সেহেতু কারো টেনশন নাই, কারণ অ্যাডভান্স অনলাইনে একটি টাকাও লাগবে না।
ভাই অনলাইন অফলাইন আপনি যদি আমার দোকানে এসে নিতে চান, তেরাশি একানব্বই, এখানে দেখেন ঠিকানা লেখা আছে তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজার।
ওকে,
কাঁচা বাজারের দোতলা এসে বললেই হবে, সুপার স্টোর দেখা দিবে। ইভেন সারা বাংলাদেশে আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন। এখন কথা হইতে পারে ভাই দাম অনেক নিবেন নাকি? ভাই একটা জিনিস কি, আপনি যদি এক হাঁড়ি দুই হাঁড়ি রাইস কুকার কিনতে গেলেও কত লাগে, কিন্তু এটা কি cooker?
অনেক অনেক অনেক, চার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লেগে যায়।
Multi cooker, multipurpose.
multi cooker
সেক্ষেত্রে এটা কিনতে গেলে দেখা গেল আপনি যদি হাঁড়ি ধরেন, একটা হাঁড়ি যদি দুই হাজার করে ধরেন, তিনটা হাঁড়ি ছয় হাজার, তাই
ছয় হাজার, হ্যাঁ স্টিম যদি এক হাজার ধরেন সাত হাজার,
সাত হাজার। এই যদি কয়েলটা আপনি দুই হাজার ধরেন কত?
নয় হাজার টাকা।
চিন্তা করেন নয় হাজার টাকা দিয়ে আপনি কি ওই কুকার কিনতে পারবে?
শুধু কুকার কিনবে, পেটে ভাত থাকবে না তাইলে।
থাকবে না। এখন দিব আমরা ধামাকা অফারে, দাম থাকবে অনলি পাঁচ হাজার নয়শো, মাত্র পাঁচ হাজার নয়শো, সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
শুধু আপনার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে এখনই কালেক্ট করে ফেলবেন।
ওকে।